সত্যি জামাই, এমনিতে যা হয় হোক তুমি খুব চ্যাংড়া আছো কিন্তু।
জামাই আর শাশুড়ি বলে কথা একটু চ্যাংড়া মন না মানলে হয়। যতই হোক নাই চাই তুমি আমার কত আদরের একটাই শাশুড়ি, তোমার সাথে যদি একটু বিলি কুতকুতু না দিই তাহলে ভালো লাগবে বলো?
ঢ্যামনা চোদা জামাই খুব কথা বলে আজকে রাতে, বুঝতে পেরেছি তো?
হুম, তা বুঝতে পারিনি ওই তো।
মা, জামাইয়ের সাথে তুই এত হাসাহাসি করছিস কেন? কেন জামাইয়ের সাথে কি হাসতে কি মানা আছে নাকি? ও তো ঘরেরই ছেলে, তাই নাকি?
শুনছ শাশুড়ি মা, তোমার এই মেয়ের মনে না খুব সন্দেহ গো।
সেটাই তো দেখছি। কি আমি সন্দেহ করছি?
তুমি এতক্ষণ কোথায় ছিলে সেটা বলো।
আমি বাল ছিঁড়ছিলাম রে কেলাচোদা।
শুনছ শাশুড়ি মা তোমার মেয়ের কথা?
হ্যাঁ ছুরি, ভাষা শিখছিস লাই তুই? মা তুমি এ কথা বলছো?
এতদিন তো তোকে আমি বিয়ে করেছি, তুই তো আমার কথা শুনিস না, এখন তো মায়ের কথাটা তো শোন। হুটহাট করে এখানে ওখানে যাচ্ছিস, কেউ যদি কাপড় তুলে ভরে দেয় তখন কি হবে?
কেলাচোদা মিনসে ভাষা ঠিক করে বলবি, ঠিক আছে? হ্যাঁ শিবানী, তুই ঘরে যা।
আমার মন বলছে জানো শাশুড়ি মা, তোমার মেয়ে মনে হয় কারোর সাথে লাইন ফাইন মারে।
বেশ করে মারি রে, তোর তাতে কি?
ঠিকই বলেছো তুমি, আমার আবার কি, আমার কিছুই নয়, আবার আমার সবকিছু। তুমি আমার বউ, ছ মাস একুশ দিন হলো তোমাকে বিয়ে করেছি, এরপরে যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে, আর সেই পাপের বোঝা আমাকে মাথায় করলে বহন করতে হবে। তুমি তো ডার্লিং সেটাই চাইছো।
কি বলতে চাইছো কি তুমি কালু?
Yes mom.
ওর সাথে বকাবকি না করে তুমি আমার কথা শোনো।
তোমার কথা তো শুনবোই, দাঁড়াও তার আগে আর একটা কথা তোমার মেয়েকে বলে দিই। আমি জানি শিবানী, এই গ্রামে তোমার একটা ভালোবাসার মানুষ আছে, কিন্তু প্রেম করতে তোমাকে বাধা দিইনি গো, ঠিক আছে? কিন্তু তার পাপের ফল আমার ঘাড়ে চাপাবে না, এটাই বলতে চাই তোমাকে আমি। যার সাথে প্রেম ভালোবাসা করছো তাকে সব দিবে উপরের জিনিস, কিন্তু ভিতরে ভরতে দেবে না। তাইলে আমি কিন্তু সহ্য করতে পারবো না বলে দিচ্ছি।
জামাই তাহলে কত ভালো ছেলে দেখ, এরকম ভালো ছেলে তো কোথায় পাবি না? তোকে বিয়ের পরে প্রেম করতে দিছি, তাহলে বুঝ কেমন আমার ভালো জামাই। নিশ্চয়ই এর ভিতরে কোনো ষড়যন্ত্র আছে, নাহলে এত সহজে ও কি করে মেনে নিল আমার ভালোবাসার কথা?
কি চিন্তা ভাবনা করছো শিবানী, যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা। Every don't mind, you understand, you better understand. আশা করছি কথাটা বুঝতে পেরেছো।
সর্বনাশ বাবা, লো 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 লো, কি জামাই লো, কথাই কথাই ইংলিশ। তুমি হেসো না জামাই, তুমি ইংলিশ কথা জানতে তুমি আগে বলনি কেন?
আগে এই কথাগুলো বলার সুযোগ পেলাম কোথায় বেবি? বিয়ে ছ দিন পর থেকেই তোমাকে ঝাঁটা বারণ মারতে শুরু করলো তোমার মেয়ে, তার সাথে সাথে তুমিও রেগে গেছো। হ্যালো বন্ধু,
কিছু মনে করো না, বুঝতে পারিনি গো। তোমার মতো হ্যান্ডসাম স্মার্ট ইংলিশে কথা বলা জামাইকে আগে বুঝতে পারিনি গো। বুঝতে পারলে কি আর বলতাম বলো?
Okay every don't mind. তোমার বিটিকে একটু বুঝিয়ে দাও, যতই হোক আমার বউ তো বটে, আমার পারমিশন ছাড়া কোনো বাঁশতলাতে গিয়ে যাতে চিত হয়ে না হয়।
দেখো তুমি যা ভাবছো তা নয়।
What the hell you bloody liar, আমার পারমিশন ছাড়া যাও কোন হিসাবে তুমি?
কালু, ওর সাথে বকাবকি না করে আমার কথা শোনো। ওকে যা বলার আমি বলে দেবো, ওর সাথে বকে কোনো লাভ হবে না, ঠিক আছে?
ঠিক আছে বেবি, তুমি যখন বলছো তখন আর ওকে শাসন করলাম না, তোমার হাতেই ছেড়ে দিলাম।
এই শিবানী, যা তুই ঘরে যা।
আমি আছি তো, তোমার আবার অত চিন্তা কিসের?
চিন্তা আমি কিছুই করিনি, তবু আমাদের আটকানো তো প্রয়োজন। আমাদের ঘরের মেয়েকে পরের ছেলেতে কেন কাজ করবে?
ঠিকই বলেছো তুমি, বেশ ওকে আমি বুঝিয়ে বলে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে। আমি দোকানে চললাম একটু চা খেতে।
বাড়িতেই চা করে দিচ্ছি, খাও।
না না, দোকানে খেয়েই চলে যাবো।
এই শোনো, একটা কথা শোনো।
বলো কি বলবে?
তোমার শ্বশুর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে, ঠিক আছে? তুমি সন্ধে লাগার আগে বাড়ি চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে।
আর আসার সময় দুটো ঘুমে ট্যাবলেট নিয়ে নেবে।
ঘুমে ট্যাবলেট লিখে হবে।
শিবানীকে সন্ধ্যেবেলায় দুধের সাথে গুঁড়ো করে পাইল করে খাইয়ে দেবো, তাহলে ও ঘুমিয়ে যাবে, আর এদিকে তুমি আমার ঘরে চলে আসবে।
শাশুড়ি মায়ের আমার কত বুদন।
বেরো, দে আমরা কি দামি ইনছে, তাড়াতাড়ি বাড়ি আসবে কিন্তু বলে দিলাম।
Okay okay baby cool.
High রে ইংলিশ জামাই আমার। সত্যি এইরকম জামাই খুব ভাগ্যবান শাশুড়ির কপালেই জুটে। আজ এরকম জামাই পেলাম বলে শরীরের চাহিদাটা মিটলো। না সেটি ভাত চাপিয়ে দিগা।